নজর রাখবো পরবর্তী সংবাদে। এক ঢিলে দুই পাখি এবার মারলো ভারত। প্রসঙ্গ যখন এয়ার স্ট্রাইক পাকিস্তানের বিরুদ্ধে, এবং সেই জায়গা থেকে আমরা বলেছিলাম গতকালকেও যে এই যে ভারতের এয়ার স্ট্রাইক, তারপরে কিছুটা হলেও bangladesh কিন্তু নড়বড়ে হয়ে গেছে এবং ঠিক তাই আজকের সকালে যে বিবৃতি প্রকাশ করা হয়েছে সেখানে সংখ্যালঘু সনাতনীদের জীবন এবং সম্পদ রক্ষায় ইউনূস সরকার কিন্তু রীতিমতো তার টনক নড়েছে এবং রীতিমতো সে তৎপরতা শুরু করে দিয়েছে। সেই প্রসঙ্গে যাব বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হয়ে গেছে নন্দন সরকার, অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিক। আপনাকে শুরুতেই নিউজ ভ্যানগার্ডের লাইভে স্বাগত।
ধন্যবাদ ম্যাডাম।
এই যে পাকিস্তানের যে ঘাঁটিগুলিতে, যে জঙ্গি ঘাঁটিগুলিতে ভারতের এয়ার স্ট্রাইক করলো, তারপরে আমরা দেখলাম যে bangladesh এর এই তৎপরতা যেটা এতদিন পর্যন্ত চোখে দেখেনি বা নজরে আসেনি, কি বলবেন এই প্রসঙ্গে?
হ্যাঁ, ধন্যবাদ ম্যাডাম আমাকে এখানে যুক্ত করার জন্য। ব্যাপারটা হলো, bangladesh এর দায়িত্বজ্ঞানহীন বেশ কিছু রাজনৈতিক নেতা এবং সামরিক অধিকর্তারা আছেন, যারা ওদের নিজেদের যে ক্ষমতা তা সম্বন্ধে জেনেও মানুষকে একটা স্ট্যান্ড দেওয়ার জন্য এসব বড় বড় আলাপগুলো করতো যে নর্থ ইস্টকে নিয়ে নেবে, আমাদের ক্ষমতা আছে অনেক বেশি, আমরা ইচ্ছে করলে কলকাতা দখল করতে পারবো। তো সেই সব আজগুবি কথাগুলো ওনারা বলে গেছেন, কারণ তখন ভারতের তরফ থেকে সেরকম কোন ধরনের হয়তো সেটাকে পাত্তা দেওয়া হয়নি, এরাও বলে যাচ্ছে এবং ওদের নিজেদের দেশে ওরা হিরো বনে যাচ্ছে। তো ইউনূস সরকারে যেটা বুঝতে পেরেছে যে ভারতের মতো একটা বিরাট শক্তির সঙ্গে লড়াই করা তো দূরের কথা, ভারতের একটা সীমানার এক ইঞ্চি ভিতরে ওরা ঢুকতে পারবে না। তো সেগুলো যখন হঠাৎ করে দেখলো যে একটা প্রেসিশন স্ট্রাইক করা হয়েছে অনেক ভিতরে, পাকিস্তানের ভিতরে, এবং পাকিস্তানের একটা বিপুল ক্ষয়ক্ষতি হয়ে গেছে চট করে, যেটা পাকিস্তানও কল্পনা করতে পারেনি, তখন তারা ভারতের শক্তি সম্বন্ধে অনেকটাই আতঙ্কিত হয়ে পড়েছে যে এই যদি অবস্থা হয় তাহলে তো bangladesh কে দু মিনিটও লাগবে না। সেই কারণে এখন সেরা এটাকে এই যে একটা ড্যামেজ কন্ট্রোল যেটাকে বলে, অর্থাৎ ড্যামেজ কন্ট্রোল একদিন ধরে যা যা বলেছিল ভারতের বিরুদ্ধে সেটাকে ড্যামেজ কন্ট্রোল করার জন্য এখন এরা এই যে হিন্দু সুরক্ষা সম্পত্তি, মাইনরিটি সুরক্ষা, মাইনরিটি সম্পত্তি, জানমালের সুরক্ষা, এগুলোর কথা বলছে, যাতে করে একটা মেসেজ দেওয়া যায় ভারত সরকারকে যে না, আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি, এখন আমরা এখানে রীতিমতো আহ মানে ইয়ে করছি যে সংখ্যালঘুদের কিভাবে রক্ষা করা যায়। তো সেটা ওদের একটা আহ একটা রাজনৈতিক একটা পদক্ষেপ, একটা কৌশলগত একটা পদক্ষেপ, যে এরা বলেছে যে বুঝতে পেরেছে এসব কথাগুলো ফাঁকা আওয়াজ যেগুলো করেছে সেগুলো যে ফাঁকা আওয়াজ সেগুলো সবাই বুঝতে পেরেছে, সেই জন্য এরা এখন আহ এরকম ধরনের একটা সিদ্ধান্ত নিয়েছে। ম্যাডাম,
একেবারে আরো একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাইবো, এই যে আমরা দেখলাম যে বিগত দিনেও ভারত কিন্তু রীতিমতো বাংলাদেশের সাহায্যে এগিয়ে এসেছে, কিন্তু সেই জায়গায় ইউনূস সরকার যখন ক্ষমতায় বসেছে তারপর থেকে রীতিমতো একটা সাধারণ মানুষকে উস্কে দেওয়ার চেষ্টা করছে, ভারত বিরোধিতা স্লোগান তারা জারি রেখেছে এবং একই সঙ্গে আমরা এও লক্ষ্য করেছি যে পরোক্ষভাবে কোথাও গিয়ে পাকিস্তানের সঙ্গে একটা আত্মার সৃষ্টি করার বন্ধনে বেঁধেছেন ইউনূস সরকার। সেই আত্মার কি আদৌ আগামী দিনে থাকবে?
কখনো থাকবে না। বাংলাদেশের একটা বিরাট সংখ্যক জনগণ কিন্তু মানে একটা বাঙালি সংস্কৃতি বা একটা এই যে আমাদের এই যে দক্ষিণ এশিয়ার যে ভারতীয় উপমহাদেশের যে সংস্কৃতিকে নিয়ে কিন্তু ভালোবাসে, কিন্তু এরা সংখ্যায় বেশি হলেও এই যে কট্টর মৌলবাদী যে ইসলামিক যে যারা আছে, যারা এখন যাদের এখন বাংলাদেশের রমরমা, অর্থাৎ সরকারি ক্ষমতা যেন তেন প্রকার দখল করে ফেলেছে এবং বন্দুকের ভয় দেখিয়ে যারা সাধারণ মানুষকে কোনো কিছু বলতে দিচ্ছে না, তো সেই কারণে হয়তো এদের দেখা যাচ্ছে। কিন্তু সাধারণ জনগণ, বিশেষ করে আমি আমার মনে হয় যে বাংলাদেশের সত্তর থেকে আশি শতাংশ লোক কিন্তু ভারতের সঙ্গে একটা ভালো সম্পর্ক বজায় রাখার স্বার্থে তাদের নিজেদের বাঁচার জন্য, অর্থাৎ বাংলাদেশের প্রায় দু কোটি লোক প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ভারতের পণ্যের উপর নির্ভরশীল এবং আমাদের মধ্যে ভাষাগত একটা মিল রয়েছে, সাংস্কৃতিকগত মিল রয়েছে, সবকিছু মিল রয়েছে। তো সেখানে এই যে কট্টর যারা মৌলবাদী, যারা বাংলাদেশের স্বাধীনতা চাইছিল না, অর্থাৎ বাংলাদেশের লিবারেশন ওয়ারে যারা ডাইরেক্টলি তৎকালীন পাকিস্তানি সৈন্যদের সঙ্গে মিলে আমাদের এই যে বাঙালি ভাইদের হত্যা করেছিল, তো তারা কিন্তু এখন প্রবলভাবে বাংলাদেশের রাজনীতিতে কিন্তু এবং বিভিন্নভাবে ক্ষমতার শীর্ষে কিন্তু আছে এরা। তো এদের হাতে ক্রীড়নক হয়ে গেছে ইউনূস, মোহাম্মদ ইউনূস। মোহাম্মদ ইউনূসের কিছু করার নেই, কারণ এদের সঙ্গে মিলে না চললে কিন্তু মোহাম্মদ ইউনূসের অবস্থা কাহিল হয়ে যাবে, পালাতে হবে দেশ থেকে। সেই কারণে মোহাম্মদ ইউনূস এদের সঙ্গে মিলে এসব কথা বলছে। তো যাই হোক, ভারতের শক্তি সম্বন্ধে কিছুটা ওরা জেনেছে, জেনে হয়তো এখন ওদের কথাবার্তা এবং ওদের যে বিভিন্ন ধরনের উস্কানিমূলক কথাবার্তা থেকে আমি আশা করি ওরা বিরত থাকবে।
এই যে কিছুদিন আগে উত্তর পূর্বের জন্য একটা হুমকি দিয়েছিল ইউনূস, এবং তাই নয় একই সঙ্গে চিকেন নেককে কেটে দেওয়ার পর্যন্ত হুমকি দিয়েছে বাংলাদেশ। আজকে প্রাথমিক হামলা ভারতের কিংবা এয়ার স্ট্রাইক যখন করেছে ভারত, তারপর কি বুঝতে পেরেছে এবার কি তবে টনক নড়েছে ইউনূসের যে সেই যে স্বপ্ন দেখছেন তা ভুল ছিল?
সেটা তো ভুল ছিল, ওরা নিজেরাই জানে। আমাদের যে ইস্টার্ন কমান্ড, যেখানে জিওসিএনসি বসে কলকাতা পোর্ট উইলিয়াম থেকে পুরো উত্তর পূর্বাঞ্চল কন্ট্রোল করে, সেখানে যে ইন্ডিয়ান যে আর্মি যে ডেভেলপমেন্ট আছে এবং ইন্ডিয়ান এয়ারফোর্সের বা ইন্ডিয়ান নেভাল যে ডেভেলপমেন্ট আছে, সেগুলো দুটো বাংলাদেশকে পনেরো দিনের মধ্যে দখল করে নেওয়ার জন্য যথেষ্ট। আমি গতকালও বলেছি যে ওয়েস্টার্ন কমান্ড থেকে কোনো সৈন্য এখানে আনতে হবে না, আদার কোনো সীমান্ত থেকে সৈন্য আনতে হবে না। আমাদের পূর্বোত্তর সীমান্ত যেটা আছে সেখানে যে সোলজার যে ডেভেলপমেন্ট আছে এবং যে বিভিন্ন ধরনের যে প্যারামিলিটারি ফোর্স আছে এবং বিভিন্ন ধরনের যে মানে ডেভেলপমেন্ট গুলো আছে মিলিটারি হার্ডওয়্যার, সেগুলো দিয়ে সাফিসিয়েন্ট। তো এরা এরা কিন্তু জানতো, জেনেও এরা উস্কানিমূলক কথাবার্তা বলতো ওদের মাটি মানে যেখানে চলে যাচ্ছে সেটাকে ঠিক রাখার জন্য। তো সেটা এখন হয়তো দেখেছে যে পাকিস্তানের মধ্যে একটা পরমাণু শক্তিধর রাষ্ট্র কিছুই নয় ভারতের কাছে, যেখানে প্রেসিশন স্ট্রাইক করে অনেক ডিপে ওরা ভারতে আঘাত করেছে নিখুঁত ভাবে। তো সেখানে এরা বুঝতে পেরেছে এসব কথাবার্তা বলে মানে ভারতের কে সারা বিশ্বকে বোঝানো যাবে না। তো এগুলো একটা সেই জন্য হয়তো এরা ইয়ে করছে, মানে এখন এরকম সুরে কথা বলে সুর পাল্টিয়ে ফেলেছে। যাই হোক, আহ এটা নিয়ে ভয়েরও কোনো কারণ নেই। উত্তর পূর্বাঞ্চল যথেষ্ট সুরক্ষিত। এখানে যে ডেভেলপমেন্ট আছে মিলিটারি, নেভাল এবং এয়ারফোর্সের, তাতে দুটো বাংলাদেশকে পনেরো দিনের মধ্যে গিলে খাওয়ার ক্ষমতা আছে ভারতের আর্ম ফোর্সেস।
একেবারে ধন্যবাদ আপনাকে। আপনারা শুনলেন প্রাক্তন অবসরপ্রাপ্ত পুলিশ আধিকারিক নন্দন সরকারের বক্তব্য, আমরা কথা বলছিলাম ওনার সঙ্গে। এবং এই যে রং বদলানো ইউনূস রীতিমতো আজকে বুঝতে পেরেছে যে জায়গায় পাকিস্তান এক প্রকার তাদের ঘুম উড়ে গেছে, যে জায়গায় আজকে পাকিস্তানকে প্রত্যাঘাত, পাল্টা প্রত্যাঘাতের স্বপ্ন দেখতেও বারণ করেছে আমেরিকা, সেই জায়গায় আজকে বাংলাদেশ বুঝতে পেরেছে যে ভারত চাইলে কি করতে পারে। যেখানে বাংলাদেশ ফাঁকা আওয়াজ রীতিমতো করেছে যে ভারতের সেই জায়গাগুলি দখল করে নেবে, উত্তর পূর্বাঞ্চল তারা দখল করবে কিংবা কলকাতা দখল করবে, যে ফাঁকা আওয়াজ দিয়েছে, সেই ফাঁকা আওয়াজ যে এক প্রকারে তাদের স্বপ্ন ছিল, সেই স্বপ্ন যে আজ ভঙ্গ হয়েছে সেই কথাই কিন্তু বারবার মনে করছেন এবার ওয়াকিবহাল মহল এবং তৎসঙ্গে তৎপর হয়েছে এবার ইউনুস। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।